আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার এবং স্পেশাল একটি সবজি রান্নার রেসিপি শেয়ার করব। আজকে আমি একটু ভিন্নভাবে পটল রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে 6-7টি পটল নিয়েছি আর নিয়ে নিয়েছি 10-12টা কাঁঠাল বিচি, বড় সাইজের একটি আলু। খুবই সহজভাবে এই মজাদার সবজির রেসিপিটা রান্না করে দেখাবো। এর জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 চামচ কালো জিরে। সবজিটার স্বাদ বাড়ানোর জন্য আমি কালো জিরেটা ব্যবহার করছি। সবজিটায় যদি কালো জিরেটা ব্যবহার করা হয় তাহলে সবজিটা খেতে বেশি ভালো লাগে। কালো জিরেটা 1 মিনিট ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার আমি এখানে ছোট চিংড়ি মাছ ব্যবহার করছি এক মুঠো। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ আর দিয়ে দিব 3 কোয়া রসুন কুচি। সবজিটায় কাঁচামরিচটা যদি ব্যবহার করা হয় তাহলে সবজিটা খেতে বেশি ভালো লাগে। এবার আমি সবগুলো উপকরণ হালকা করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা আলু ও কাঁঠাল বিচিটা দিয়ে দিব। আমি এখানে সবজি রান্নার জন্য যে আলুটা ব্যবহার করেছি আলুটা একটু মোটা করে কেটেছি ও কাঁঠাল বিচিটার মাঝখান থেকে কেটে দিয়েছি, এতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলাটার সাথে কাঁঠাল বিচি ও আলুটা 2 মিনিট ভাজা হলে এবার মশলা কষানোর জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও 1 চামচ হলুদের গুঁড়ো ও হাফ চামচ মরিচের গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি আলু ও কাঁঠাল বিচিটা 50% সেদ্ধ করে নেব। কাঁঠাল বিচিটা একটু শক্ত, কিন্তু পটলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি কাঁঠাল বিচিটা মশলাটা কষানোর সাথেই কষিয়ে নিব এবং আধা সেদ্ধ করে নিব। মশলাটার সাথে কাঁঠাল বিচি ও আলুটা কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি, এতে কাঁঠাল বিচি ও আলুটা আধা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও মশলাটার সাথে ও কাঁঠাল বিচিগুলোর সাথে একটু ভুনে নিব। সবগুলো উপকরণের সাথে আমি পটলটা কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এবার রান্না হওয়ার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নিব।
ঢাকনা দিয়ে পটলটা 15 মিনিট রান্না করার পরে পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার সবশেষে আমি দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। অনেকেই অনেকভাবে পটল রান্না করে খেয়েছেন, এইভাবে কাঁঠাল বিচি দিয়ে পটল রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজার এই পটল রান্নার রেসিপিটি। খুবই মজার একটি স্বাস্থ্যসম্মত রেসিপি, না খেলে বুঝতেই পারবেন না যে কাঁঠাল বিচি দিয়ে এত সুন্দরভাবে পটল রান্না করা যায়। সবজিটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। খুবই মজার এই সবজি রান্নার রেসিপিটি। অনেকেই অনেকভাবে পটল রান্না করে খেয়েছেন, এইভাবে একবার কাঁঠাল বিচি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজার। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।